আল্লাহ তাল্লাহ যদি মুসলমান করেই পাঠাতো, তাহলে চোখ একটু কাটিয়ে দিয়ে পাঠাইছে, কানের ফুটো দেছে, নাকের ফুটো দেছে, মুখ কাটিছে, প্রস্রাবখানা তৈরি করেছে, পায়খানা তৈরি করেছে, ওই আগাটুক একটু কাটিয়ে পাঠাতে পারতো না? পাঠাই নাই কেন? হ্যাঁ, হাকিমের বাচ্চা যদি মুসলমান হয়ে জন্ম নেয়, তাহলে ওই আগাটুক কাটিয়ে পাঠাই নাই কেন? এর জবাব যেন দেয়।
আল্লাহ তাআলা খাতনা করে দিয়ে পাঠাননি, তবে আল্লাহ তাআলার আদেশ খাতনা করতে হবে। ইব্রাহিম নবী আল্লাহ তাআলার আদেশ ক্রমে খাতনা করেছেন। সহিহ বুখারী 3356 নম্বর হাদিস। রাসূলুল্লাহ খাতনার কথা বলেছেন, সুনান নাসাইর 11 নম্বর হাদিস, আল খেতান, খাতনা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ঈমানের একটি অঙ্গ। তাই আমরা খাতনা করি সুন্নতকে বজায় রেখে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার জন্য। মেডিকেল সায়েন্স খাতনা সম্পর্কে কি বলে? খাতনা করলে ওই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, খাতনা করলে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে না, খাতনা করলে ওই জায়গাতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে না, আরও অনেক প্রকারের রোগ থেকে বাঁচা যায় খাতনার মাধ্যমে। আপনি গুগল থেকে দেখে নেবেন। আমি তো জবাব দিলাম, এবার আপনি জবাব দিন। নিচু জাতির হিন্দুরা পৈতি পরতে পারবে না, একমাত্র ব্রাহ্মণরাই পৈতি পরতে পারবে। তাহলে ভগবান কেন ব্রাহ্মণদের পৈতি সহ জন্ম দিলেন না? হিন্দুদের শাস্ত্র অনুযায়ী হিন্দুদের তুলসীমালা পরতে হবে, তাহলে ভগবান কেন তুলসীমালা সহ জন্ম দিলেন না হিন্দুদের? আপনার দেহে অনেক জায়গাতে লোম রয়েছে, আপনি কিছু জায়গার লোম একেবারে চাঁচেন, কেন অবাঞ্ছিত জায়গাতে ভগবান লোম দিলেন, একেবারে পরিষ্কার করে কেন জন্ম দিলেন না? আপনি আপনার চুল শেভ করেন, দুই হাত পায়ের নখ শেভ করেন, কেন ভগবান একেবারে শেভ করে দিয়ে জন্ম দিলেন না? এই প্রশ্নগুলোর জবাব চাই অসীম সরকারের কাছে।